সীমিত আকারে খুলেছে 5 ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আইভিএসি। সোমবার আইভিএসি এক বার্তা জানিয়েছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনায় আইভিএসি বাংলাদেশি নাগরিকদের জন্য জরুরি মেডিকেল ও শিক্ষার্থী ভিসার জন্য সীমিত পরিসরে আবেদন গ্রহণ শুরু করেছে। এছাড়া এই 5টি আইভিএসি জরুরি ক্ষেত্রে, যেমন বাংলাদেশি শিক্ষার্থী ও কর্মীদের তৃতীয় দেশে ভ্রমণের জন্য ভারতে অবস্থিত বিদেশি দূতাবাসের সঙ্গে ভিসার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, সেগুলোর জন্য সীমিত আকারে আবেদন গ্রহণ শুরু হয়েছে। পরবর্তী সময় স্বাভাবিক কার্যক্রম শুরু না করা পর্যন্ত এসব সেবা সীমিত থাকবে বলে জানিয়েছে ভারতীয় ভিসা সেন্টার।
চলে আসলাম ঢাকা আইভ্যাক সেন্টারে। ভিউয়ার্স, এখন থেকে কন্টিনিউ আইভ্যাক সেন্টার ঢাকা যমুনা ফিউচার পার্কে খোলা থাকবে এবং আপনারা কিন্তু ঢাকা আইভ্যাক সেন্টার, তার সাথে সাথে খুলনা, সিলেট, রাজশাহী থেকে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা নিতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো কালো এক ভাই ডাবল এন্ট্রি ভিসা জমা দিয়েছেন এবং আজও কিন্তু অনেক মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা জমা পড়েছে। ভিউয়ার্স, আপনাদের অনেক কোশ্চেন ছিল যে যমুনা ফিউচার পার্ক নিয়ে, তাই আজ আমি সরাসরি চলে আসলাম এবং আপনাদেরকে এখন দেখাবো এক ভাই আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে এবং সে কিন্তু মেডিকেল ভিসার জন্য আবেদন করেছিল। আরেক ভাই কালকে এই যে ডাবল এন্ট্রির ভিসা জমা দিয়েছেন, তার ডেলিভারি স্লিপ আমি আপনাদেরকে দেখালাম। তো ভিউয়ার্স, যাদের মনে কোশ্চেন ছিল এখন থেকে আমরা double entry visa, medical visa আবেদন করতে পারবো কি না, তারা করতে পারবেন। এরপর আরেকটি নিউজ আপনাদেরকে জানাবো। ঢাকা ইন্ডিয়ান ভিসা সেন্টার থেকে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে তাদের ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে কী লেখা আছে আমি যদি আপনাকে একটু ট্রান্সলেট করে দেখাই। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনা নামক 5টি স্থানে আইভিএসিগুলি জরুরি মেডিকেল এবং স্টুডেন্ট ভিসার জন্য প্রয়োজনীয় বাংলাদেশি নাগরিকদের জন্য সীমিত আকারে অ্যাপয়েন্টমেন্ট স্লট দেওয়া শুরু করেছে। এছাড়াও এই 5টি আইভ্যাক কেন্দ্র জরুরি ক্ষেত্রে সীমিত অ্যাপয়েন্টমেন্ট স্লটও খুলেছে, যেখানে বাংলাদেশি ছাত্র এবং কর্মীদের তৃতীয় দেশে এবং যার জন্য তাদের ইতিমধ্যে ভারতে বিদেশি দূতাবাসে ভিসা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। অনুগ্রহ করে মনে রাখবেন যে পরবর্তী তারিখ আইভিএসি তার স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু না করা পর্যন্ত এই পরিষেবাগুলি সীমিত আকারে চালু থাকবে। তো যারা মেডিকেল ভিসা ট্রিটমেন্ট করতে চাচ্ছেন, ভিসা নিতে চাচ্ছেন বা student visa, double entry visa, single entry visa, তারা এই মুহূর্তে ভিসা নিতে পারবেন 5টি আইভ্যাক সেন্টার থেকে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।